হ্যালো বন্ধুরা, সৌন্দর্যের বেড়াজালে আবদ্ধ বিশ্বের এমন একটি দেশ, এদেশের ছেলে বা মেয়েরা কিন্তু দেরিতে বিয়ে করলে পরিবারকে যৌতুকই দিতে থাকে। তবে এখানে কিন্তু মদের দাম দারুণ সস্তা। কুকুরের মাংস কিন্তু এদেশে বেশ জনপ্রিয় একটি খাবার। কি অদ্ভুত, তাই না? এদেশের পাহাড়, সমুদ্র এবং সবুজ ওড়না দিয়ে কিন্তু ঘেরা। এদেশে আসলে যে কি মন ভরে যাবে তা কিন্তু আপনি বুঝতেই পারবেন না। এখানে কিন্তু ডেটিং বেশি করা হয় রাতে, তাহলে আপনি সেসব সুন্দর মেয়েদের খুঁজে পাবেন। রাত হলেই কিন্তু তাদের আসল চেহারা বের হয়ে যায় এবং খুব আকর্ষণীয় দেহের জন্য বেশ পরিচিত কিন্তু। তবে তারা ভিয়েতনামের প্রত্যেক পরিবারে কিন্তু দুই বা ততোধিক বাইক রোমাঞ্চকর দিক থেকে অনেকটাই এগিয়ে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধকেও হার মানায় ভিয়েতনামের যুদ্ধে অধিকাংশ স্যামসাং মোবাইল দিয়ে তৈরি হয়েছিল। তবে এখানকার নাগরিকরা কিন্তু বেশ সচেতন। তবে বিদেশি পর্যটককে স্বাগতম জানাতে এরা সর্বদা প্রস্তুত থাকে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা ভিয়েতনাম দেশ সম্পর্কে অজানা সব অদ্ভুত তথ্য জানাবো, যে তথ্যগুলো জানলে কিন্তু আপনি আঁতকে উঠবেন। তো জানার জন্য কিন্তু ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আমাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের মায়া জাদু চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ ভিয়েতনাম। ইতিপূর্বে কিন্তু ফার্মস নামে পরিচিত ছিল ভিয়েতনামের দেশটি। তবে ভিয়েতনামের সরকারি নাম হচ্ছে ভিয়েতনাম সামাজিকতন্ত্র প্রজাতন্ত্র। ভিয়েতনামের কিন্তু উত্তর পশ্চিমে লাভ কম্বোডিয়া, দক্ষিণ ও পূর্ব দিকে আছে দক্ষিণ চীন সাগর। তবে ভিয়েতনামের রাজধানী হলো বৃহত্তম শহর। তবে এটির আয়তন হচ্ছে 32,447 বর্গ কিলোমিটার। ভিয়েতনামে কিন্তু 2021 সালের জনগণনা অনুযায়ী প্রায় 97 মিলিয়ন লোক কিন্তু বসবাস করত। এর মধ্যে কিন্তু প্রায় 55.4% লোকই কিন্তু পুরুষ এবং 49.2% লোক মহিলা। তবে ভিয়েতনামের জনসংখ্যা প্রতি বছর প্রায় 1.2% লোক বাড়তে থাকে। এখনও কিন্তু এখানকার অধিকাংশ লোক গ্রামেই বসবাস করে। তবে 2003 সালের হিসাব অনুযায়ী শহরে প্রায় 26% লোক কিন্তু বসবাস করে। তবে 8টি প্রদেশ নিয়ে কিন্তু এই দ্বীপটি গঠিত এবং 5টি শহর নিয়েও গঠিত। ভিয়েতনামের আরও প্রায় 70টি ভাষা প্রচলিত আছে। ভিয়েতনামের ভাষা ভিয়েতনামি সরকারি ভাষা, চীনা ভাষা কিন্তু উপভাষা। প্রায় 5 লক্ষ লোক কথা বলে থাকে এই ভাষাটিতে। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ফরাসি ভাষাও ব্যবহার করে থাকে তারা। এই দেশটির মানুষেরা কিন্তু দেশের অধিকাংশ সংখ্যাগরিষ্ঠ মানুষ যেমন বৌদ্ধ ধর্মের অনুসারী, তেমন কিন্তু ভিয়েতনামের 4টি ধর্মীয় গোষ্ঠীর অনুসারীও রয়েছে। মুসলমানরা হচ্ছে সবথেকে ছোট একটি জনগোষ্ঠী ভিয়েতনামের। তবে এদেশে কিন্তু মুসলমানের সংখ্যা 1 লাখেরও বেশি। ভিয়েতনামের মসজিদের সংখ্যা কিন্তু 79টি। তবে দেশটির সবচেয়ে বড় মসজিদ কোন শহরে অবস্থিত তা কিন্তু কেউই জানে না। কুকুরের মাংস কিন্তু ভিয়েতনামে বেশ জনপ্রিয় একটি খাবার। আপনার এই কথাটি শুনলে অনেকে অবাক হবেন, কিন্তু কথাটি একদমই সত্য। ভিয়েতনামে বিভিন্ন জাতির মধ্যে ভাষাগত জনগোষ্ঠীও বসবাস করে। ভিয়েতনামের যুবক যুবতীরা কিন্তু নিজেদের বিয়ের আয়োজন করে থাকে। এখানে কিন্তু ছেলেরা প্রায় সাধারণত 25 বছর আর মেয়েরা কিন্তু 21 বছরে কিংবা 5 বছরেও বিয়ে করে থাকে।
এদেশে কিন্তু দেরিতে বিয়ে করলে পরিবারকে কিন্তু যুবর্তি প্রদান করতে হয়। তবে ভিয়েতনামের একটি খুবই সুন্দর ও জনবহুল দেশে কিন্তু দেশটির সমুদ্র সৈকত বেশ পরিচালিত। এখানে কিন্তু মদের দাম সস্তা। ভিয়েতনামে কিন্তু মদ প্রচুর পরিমাণে বেশি বিক্রি হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবাই অ্যালকোহল বেশি পান করে। ভিয়েতনাম দেশ আকৃতি কিন্তু অনেকটা ইংরেজি অক্ষর এস এর মতো। আমাদের দেশেও কিন্তু অধিকাংশ স্যামসাং মোবাইল ভিয়েতনামে তৈরিতেই হয়েছিল। তবে কিন্তু ভিয়েতনামীদের খাদ্যাভ্যাস আমাদের মতো অধিকাংশ মানুষ কিন্তু ভাত খায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে ভয়াবহ যুদ্ধ হয়েছিল কিন্তু ভিয়েতনামে। ভিয়েতনামে কিন্তু যুদ্ধ ধারণা করা যায় এই যুদ্ধে কিন্তু প্রায় 42 কোটি মানুষই কিন্তু মারা গিয়েছিল। তবে রোমাঞ্চকের দিক থেকে কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে কেউ হার মানায়নি। ভিয়েতনামের এই যুদ্ধ কিন্তু ভিয়েতনামিরা সাধারণত সৎ, নর্মভদ্র, অমায়িক হয়ে থাকে এবং অত্যন্ত কিন্তু সহায়তা সহায়ক অধিকারী থাকে তাদের সম্মুখে। তবে তাদের মুখে কিন্তু সর্বদা সবসময় হাসি দেখতে পাওয়া যায়। অনেকে কিন্তু ভিয়েতনামের রহস্যময় নারীর সঙ্গে তুলনা করা হয়। দেশটির সৌন্দর্য নাকি একে মানুষকে দৃষ্টিতে একরকম। ভিয়েতনামের প্রত্যেক পরিবার দুই বা ততোধিক বাইরে এসে কিন্তু উন্নয়নশীল দেশের ভিয়েতনামের শিক্ষার হার অনেকটাই বেশি। এদেশে কিন্তু সবাই শিক্ষা গ্রহণ করে। তবে এদেশের নারীদের লাজুক চাহনি, আলতো হাসি আর আপনি কিন্তু সেসব স্থানে খুঁজেই পাবেন না। খুবই আকর্ষণীয় কিন্তু এই দেশের মানুষজন। তবে এই দেশের নারীদের জন্য বেশ পরিচিত। সেসব নারীরা ভিয়েতনামের জাতীয় প্রাণী হচ্ছে মহিষ। মহিষ নামে কিন্তু পরিচিত একটি গুরুত্বপূর্ণ গৃহপালিত পশু বা প্রাণী। কৃষিকাজ পরিবহনের পাশাপাশি অন্যান্য কাজে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কৃষিকাজ হয়, মূলত ধান উৎপাদনও করা হয়। ভিয়েতনাম কিন্তু পৃথিবীর অন্যতম কৃষি উৎপাদনকারী দেশ হিসেবে বেশি পরিচিত। তবে ভিয়েতনাম এমন একটি দেশ যেখানে কিন্তু রান্না করে দেবদাস এবং যার নাম হচ্ছে অস্ট্রাও ভিয়েতনাম। তবে রপ্তানি বিরক দ্বিতীয় স্থান অধিকারী রয়েছে কিন্তু বর্তমান শিক্ষা, স্বাস্থ্য, বৈজ্ঞানিক পরীক্ষা সবকিছু চলে কিন্তু এই দেশটিতে। ভিয়েতনামের নামটি কিন্তু খুবই আকর্ষণীয়। এটি কিন্তু উত্তর শীতের পাহাড়ে মুগ্ধতা, সমুদ্রের বিলাসিতা পূর্ণ হয় কিন্তু শহরে মায়া যেন অতুলনীয় করছে। তবে এই দেশটিতে কিন্তু রয়েছে ঝলমলীয় সব নারীরা। আর দেশটিতে এমন এমন সব আকর্ষণীয় স্থান রয়েছে যা দেখলে কিন্তু আপনি বিস্মিত হয়ে যাবেন। দেশের মানুষজন কিন্তু অনেক কর্মী হয়ে থাকে, এজন্য কিন্তু ভিয়েতনাম দেশটি অনেক উন্নয়নশীল বলেই মনে করা হয়। আর এদেশে কিন্তু প্রতি বছর লাখো লাখো পর্যটক আসে শুধুমাত্র এই দেশটি ভ্রমণ করার জন্য। তবে এই দেশে কিন্তু কিছু কিছু বিশেষ খাবারও রয়েছে, যে খাবারগুলো কিন্তু শুধু ভিয়েতনামেই পাওয়া যায়। তবে এদেশে নারীরা কিন্তু রান্না করতে বেশ পছন্দ করে, যা কিন্তু স্বাদ হয় অতুলনীয় রোমাঞ্চকর। ভিয়েতনামে এমন এমন কিছু ঘটনা এবং আশ্চর্যজনক রহস্য রয়েছে যা কিন্তু অন্য দেশগুলোতে শোনাও যায়নি বা দেখাও যায় না। ভিয়েতনাম দেশটি এতই সুন্দর যে তারা কিন্তু নারীদের জন্য বেশি সম্মুখীন হয়েছে।
বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে ভিয়েতনাম দেশটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে ভুলবেন না কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।